ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিয়েছি এটা তোমরা যদি গণনা শুরু করো, গণনা করে শেষ করতে পারবে না। মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ আমাদেরকে দুইটা চক্ষু দিয়েছেন, কর্ণ দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভাষা দিয়েছেন, জবান দিয়েছেন। এগুলোকে আল্লাহ সকলকে দিছে। এই নিয়ামতগুলো থাকার কারণে আজকে আমরা যে জায়গায় বসে আছি, যে অবস্থানে সমাজে জায়গা পাই, যদি আগামী কালকে থেকে কারো চোখের জ্যোতি নষ্ট হয়ে যায় অথবা কারো বাক শক্তি বন্ধ হয়ে যায়, সে আর এই স্থানে বসতে পারবে? এজন্য যারা অন্ধ, যারা বোবা, যারা কানে কালে এরকম যারা আছে, যারা বধির, এদের স্থান হয় ভিখারিদের কাতারে। কথা বোঝেন নাই? মনে করেন কারো ঘরে এমন একটা মেয়ে আছে, একেবারে অপরূপা সুন্দরী, খুব ভদ্র, খুবই নম্র, শিক্ষিতা, কিন্তু চোখের জ্যোতি নাই। তাহলে আমাকে বলেন, যে মেয়েটা অত সুন্দরী না, অত শিক্ষিতা, অত ভদ্র না, তাকে সমাজ যে মূল্যায়ন দিবে, আর যার চোখের জ্যোতি নাই তাকে কি সেই মূল্যায়ন দিবে? তাহলে এই যে আল্লাহর নিয়ামত, আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে? এরকম ছোট থেকে বড় সকল নিয়ামত কে দেয়? আল্লাহ তাআলা এই সকল নিয়ামত দান করেন। আল্লাহ এটাও কোরআনে বলেছেন, ফাবিমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। তোমাদেরকে যে সকল নিয়ামত দেওয়া হয় সব কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা দুনিয়াতে যা কিছু দেখতেছি, যা কিছু উপভোগ করতেছি, এই সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছে। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? আল্লাহ তাআলা শুকরিয়া আদায় শুধু আলহামদুলিল্লাহ বললে আদায় হবে না। আল্লাহ তাআলার নিয়ামত যেরকম শুকরিয়ার ধরন সেরকম হবে। আল্লাহ তাআলা যাকে যেই ধরনের নিয়ামত দিবেন তার শুকরিয়া সেই ধরনের হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন, যাকে ধন দিয়েছেন, যাকে মাল দিয়েছেন, সে যদি হাতে লম্বা তসবিহ নিয়ে মসজিদের কোনায় বসে জিকির করে আর বলে, ইয়া রব্বাল আলামিন, আমি আজকে বড় খুশি, আপনি আমাকে সম্পদ দিয়েছেন, ধন দিয়েছেন, কিন্তু সেই সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করে না, মসজিদেও দেয় না, কোনো জায়গায়ও দান করে না, কোনো মানুষকেও দেয় না, তার সম্পদের শুকরিয়া আদায় হবে?
এজন্য যার নিয়ামত যেরকম শুকরিয়ার ধরন সেরকম হবে। আল্লাহ তাআলা যাকে লেখার যোগ্যতা দিয়েছেন, যিনি লিখতে পারেন, এই যোগ্যতা শুকরিয়া তখনই আদায় হবে যখন কোন মানুষ, কোন ভণ্ড, কোন ব্যক্তি যখন আল্লাহর বিরুদ্ধে কলম চালায়, নবীর বিরুদ্ধে কলম চালায়, আর আল্লাহ তাআলা যাকে জবাব দেওয়ার শক্তি দিয়েছেন, সে যদি তার সেই শক্তি সেখানে ব্যয় না করে, তাহলে তার সেই যোগ্যতার শুকরিয়া আদায় হবে না। এজন্যই মহান রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, তারা অদৃশ্যকে বিশ্বাস করবে, নামাজকে প্রতিষ্ঠা করবে। আর আল্লাহ তাআলা বলেন তাদেরকে যেই রিজিক তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, সেটাকে তারা ফি তাআতিল্লাহি, আল্লাহর পথে ব্যয় করবে। রিজিক কি জিনিস আমরা সবাই বুঝি, তিন বেলা দুই বেলা ভাত খাওয়া, কিছু ইনকাম, এটাই রিজিক। এটা কি রিজিক? এটা একটা সমষ্টিগত শব্দ, মাজমুআ। একেবারে মানুষের জন্ম থেকে শুরু করে একেবারে এই দুনিয়ার জগৎ, মাতৃর পেটের ভিতরে জগৎ, একেবারে রুহের জগৎ থেকে শুরু করে জান্নাত পর্যন্ত মানুষের জীবনে যা যা হবে, যা যা ঘটবে, সব রিজিকের অন্তর্ভুক্ত। এজন্য যার জীবনে লেখার শক্তি আছে, যার জীবনে কথা বলার যোগ্যতা আছে, যার জীবনে সম্পদ গুচ্ছিত করার যোগ্যতা আছে, এই সবগুলো নিয়ামতকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। কথা কি বুঝাইতে পারছি? সুতরাং আল্লাহ তাআলার শুকরিয়া লেখে আদায় করা সম্ভব নয়, আল্লাহর শুকরিয়া শুধু বলেও করা সম্ভব নয়। এজন্য আল্লাহকে সদা সর্বদা রাজি খুশি করার জন্য একটা মাধ্যম হলো একেবারে সদা সর্বদা দিল থেকে আল্লাহর প্রতি রাজি খুশি থাকা। এর জন্য সুরত হবে এরকম, উদাহরণ দিলে বুঝে আসবে। যদি কারো নিকট আত্মীয় মারা যায়, অর্থাৎ কারো সন্তান হতে পারে, কারো বাবা হতে পারে, কারো স্ত্রী হতে পারে, কারো আরো কিছু আত্মীয় স্বজন হতে পারে। এখন যার আত্মীয় স্বজন মারা যায় সে ব্যক্তি ব্যথিত হয় কি হয় না? মর্মাহত হয় কি হয় না? শোকাহত হয় কি হয় না? এই যে সে মর্মাহত হয়, শোকাহত হয়, ব্যথিত হয়, এই ব্যথা, এই শোক, এই মর্ম আমরা কি করে বুঝি? তার চোখ দিয়ে পানি ঝরে, তার মুখে কান্নার আওয়াজ আসে। কথা বলেন ঠিক না বেঠিক?
এখন আমার প্রশ্ন হলো, এই যে তার মুখ দিয়ে কান্নার আওয়াজ, তার চোখে পানি ঝরতেছে, তার ব্যথা কি চোখে লেগেছে?
এখন আমার প্রশ্ন হলো, এই যে তার মুখ দিয়ে কান্নার আওয়াজ, তার চোখে পানি ঝরতেছে, তার ব্যথা কি চোখে লেগেছে?
তার ব্যথা কি মুখে লেগেছে?
তার ব্যথা কি মুখে লেগেছে?
ব্যথা পেয়েছে অন্তরে।
ব্যথা পেয়েছে অন্তরে, কোথায় পেয়েছে?
কোথায় পেয়েছে? ব্যথা পেয়েছে অন্তরে।
ব্যথা পেয়েছে অন্তরে।
আর এটার বহির্প্রকাশ চোখের মাধ্যমে হচ্ছে, এটা জবানের মাধ্যমে হচ্ছে।
আর এটার বহির্প্রকাশ চোখের মাধ্যমে হচ্ছে, এটা জবানের মাধ্যমে হচ্ছে।
এরকম ভাবে আল্লাহর প্রতি শুকরিয়া যদি দিলের ভিতরে থাকে, তাহলেই জবানের দ্বারা আদায় করা যাবে, তাহলে সেটাকে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আদায় করা সম্ভব হবে।
এরকম ভাবে আল্লাহর প্রতি শুকরিয়া যদি দিলের ভিতরে থাকে, তাহলেই জবানের দ্বারা আদায় করা যাবে, তাহলে সেটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আদায় করা সম্ভব হবে, অন্যথায় কখনোই আল্লাহর শুকরিয়া আদায় করা সম্ভব।
অন্যথায় কখনোই আল্লাহর শুকরিয়া আদায় করা সম্ভব।